কোত্থেকে এরা এইসব অস্ত্র পাচ্ছে, কি করে এরা ঘুরে বেড়াচ্ছে?
ইন্টেলিজেন্স কোথায়? নেটওয়ার্ক কোথায়? ওয়াই এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে?
ভর সন্ধ্যায় কলকাতার বুকে তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পুলিশের তীব্র সমালোচনায় সরব তৃণমূলের একের পর এক নেতা। তবে সম্প্রতি বিভিন্ন ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে যখন বড়সড় প্রশ্ন উঠেছে, তখন তাদের হয়েই সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 14ই অগস্ট রাত দখল কর্মসূচি চলাকালীন আরজিকর মেডিকেলে ঢুকে তাণ্ডব চালিয়েছিল দুষ্কৃতীরা। তখন তাদের আটকাতেই সেখানে দেখা যায়নি পুলিশকে। এই ভূমিকার জন্য বিভিন্ন মহলে যখন সমালোচনার ঝড়, তখন পরদিন পুলিশের ধৈর্যের প্রশংসা শোনা যায় মুখ্যমন্ত্রীর গলায়।
অনেকেই মার খেয়েছে পুলিশের, কিন্তু আমি একটা সাধুবাদ তাদের দেবো, তারা ধৈর্য হারাননি। এত তাণ্ডব দেখেও তারা সহ্যের সীমা হারায়নি, তারা শান্তির জন্য কাউকে আঘাত করেনি, এটা ভালো।
আরজিকর মেডিকেলে ধর্ষণ খুন সংক্রান্ত একের পর এক ইস্যুতে পুলিশ যখন লাগাতার প্রশ্নের মুখে, তখন খোলাখুলি তাদের পাশে থাকার বার্তা দেন Mamata Bandyopadhyay.
Government is absolutely behind the police forces. আপনারা যে যা ইচ্ছে বলতে পারেন, আপনার বাড়ির সামনে ক্রাইম হলে সেই পুলিশকে গিয়ে আগে আপনাকে ডাকতে হয়।
এপ্রিল মাসে কলকাতা সহ এরাজ্যের বিভিন্ন জায়গায় প্রায় এক মাস গা ঢাকা দিয়ে থাকার পর অবশেষে গ্রেফতার হয় বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে জড়িত দুই জঙ্গি। বিরোধীরা যখন প্রশ্ন তুলেছিল দীর্ঘ এক মাসে পুলিশ কেন জঙ্গিদের গতিবিধি টের পেল না, তখন স্বয়ং মুখ্যমন্ত্রী পুলিশকে সার্টিফিকেট দেন।
ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লখনৌও কর্ণাটকের, আমাদের এখানকার নয়। 2 ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, 2 ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ।
এই দুদিন আগে পুলিশের প্রশংসা শোনা যায় মুখ্যমন্ত্রীর গলায়।
Police department they work very hard. তাই আমি আমাদের পুলিশ অলরেডি 10 দিন মনে হয় তারা রিওয়ার্ড হিসেবে হলিডে পায়, যেহেতু তারা একদিনও ছুটি পায় না, আমি এটাকে বাড়িয়ে 15 দিন করতে বলবো এবং বিশেষ করে ফায়ার ব্রিগেডটাকেও এর মধ্যে ইনক্লুড করতে বলবো, and municipal workers and health worker also.
বিরোধীদের প্রশ্ন, তাহলে পুলিশ নিয়ে কে ঠিক বলছেন, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি firhad hakim সৌগত রায়রা?
পশ্চিমবাংলায় পুলিশ মন্ত্রী পার্ট টাইমার, তার সময় নেই, তার সময় আছে থানা থেকে দুষ্কৃতী ছাড়িয়ে আনবার। ডিজি পার্ট টাইমার, অন্য দপ্তর সঙ্গে অ্যাডিশনাল ডিজি, কোনোদিন হয় পশ্চিমবাংলায়? স্বাস্থ্যমন্ত্রী পার্ট টাইমার, পুলিশ মন্ত্রী পার্ট টাইমার। ফলে পুলিশ মন্ত্রী এভাবে চলতে পারে না, স্বাস্থ্যমন্ত্রী এভাবে চলতে পারে না। তাহলে পুলিশ মন্ত্রী বদল করা হোক বলে এবারে যে যার মতো অঙ্ক দিচ্ছেন, এটাও একটা ছক কষা হচ্ছে, কে কোন কথাটা বললে কার ধান্দা কেমন পোষাবে।
মুখ্যমন্ত্রীর হাতে পুলিশ দপ্তর, আর সেই পুলিশেরই ভূমিকা নিয়ে তৃণমূলের একাংশের সমালোচনা ঘিরে এখন জোর বিতর্ক। দীপক ঘোষ ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।